ভাই বারোশো, চোদ্দশো, পনেরোশো, দুই হাজার টাকার বোরকা আজকে দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকায়
কারে দেখেন কি কালেকশন দেখেন ভাই, নিতে পারে।
ভাই।
এই যে দেখেন, ও ও এই যে দেখেন বোরকা দেখেন, ওরে বোরকা রে, এই যে দেখেন।
হ্যাঁ এই যে দেখেন চমৎকার বোরকা কালেকশন সব আমাদের কাছে পাচ্ছেন। দুবাই চেরি কাপড়, এটা চমৎকার একটা বোরকা। এই বোরকা এটাও বুক থেকে কুচি করা, এটার হাতায় কুচিটা থাকবে না।
হুম হুম ফাটি আবার না ভাই, ও এ ভাই, এই যে দেখেন,
অনেকে ফাটাফাটি ভাই সারা বছর ভাই। এই যে দেখেন চমৎকার একটা বোরকা ভাই, মাত্র সাতশো।
এই যে দেখেন
ওটার মধ্যে এটা একটা কালার না, এগুলো পাইকারি দোকান, পাইকারি দামে খুচরা আপনাদেরকে।
ভাই লাইটিং বোরকা জি অনেক কাপড়।
এক পারফেক্ট কালারের আবায়া, চমৎকার একটা বোরকা।
ও আচ্ছা আচ্ছা, হুম তিনটা, আচ্ছা ওরে ফাটাফাটি বোরকা দেখেন আছে ভাই এগুলো ভাই।
যে একটা গুচি, দুইটা গুচি এবং নিচে আরো একটা গুচি, তিন কালার, কিন্তু এই কালারটাই রান অস্থির। এটা হচ্ছে ভাই উপরে, হ্যাঁ ছাপ্পান্ন হবে, কোন আলাদা গুটি, কারণ অন্ধকার রাতও গ্লেজ দিবে আপনারে।
ও ভাই চেন সিস্টেম হ্যাঁ অন্ধকার। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, মাশাআল্লাহ ভাই। সবে তো আর হিউজ পরিমাণ নতুন বোরখা কালেকশন করেছেন ভাই, দেখতেছি ভাই,
একদম ভাই দুই হাজার তেইশ সালের এই শেষ দিকে এসে আমরা সব নতুন কালেকশন নিয়ে আসছি একদম ভাই।
একবার সব নতুন কালেকশন ভাই,
পুরাতন বছর শেষ হবে নতুন বোরকা দিয়ে।
মানে বোরখা তো আপডেট কালেকশন দেখেন ভিউয়ার, সব কিন্তু আপনারা কিন্তু মোমেন্ট ফ্যাশনে পেয়ে যাবেন নাকি ভাই?
জি ভাই অবশ্যই ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট।
আর এটা হচ্ছে ইসলামপুর নাকি ভাই?
এটা হচ্ছে ইসলামপুর পাটুয়াটুলি রোড, মার্কেটের নাম হচ্ছে বাবুল ইসলামপুর কমপ্লেক্স, এর নিচতলায় দোকান নাম্বার একাশি বিরাশি, মোমেন্ট ফ্যাশন।
আচ্ছা ভাই, আমার যেহেতু আপনার আমার চ্যানেল যেহেতু আপনার প্রথম বোরকার ভিডিও, ঠিক আছে, তো সেক্ষেত্রে আমার কাস্টমারদের সাথে ধামাকা দেবেন যাতে কাস্টমার আমরা সবাই খুশি হয়, মানে যারা খুচরা যারা কেনাকাটা করে তারাও খুশি হয়,
জি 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 ভাই এই ধামাকা, জি শুধুমাত্র নড়াইল টিভি ভাই আপনার জন্য, নাহিদ ভাইয়ের অনুরোধে আজকে আমরা একদম বছরের শ্রেষ্ঠ একটা অফার দিচ্ছি পাইকারি দামে খুচরা। পঞ্চাশ একশো পিস নিলে যে রেট, আপনারা এক পিস নিলে ওই রেটই মাল পাবেন আজকে, একদম হান্ড্রেড পার্সেন্ট রেটে দেবেন ইনশাআল্লাহ।
একদম এরেটে মাল দেবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি যারা দেখবেন ফুল দেখবেন, যারা পাইকার নেন তারাও দেখবেন, একদম ফুল কিন্তু পাইকারি দামে কিন্তু আপনারা সবাই এক দুই পিস তিন পিস যার যে কয় পিস লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি সারা বাংলাদেশেই আমরা ঢাকা এবং ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, একদম হোম ডেলিভারি, কোনো সমস্যা নেই।
আচ্ছা অনলাইনে হোম ডেলিভারি করেন ভাই? হোম ডেলিভারি ভাই।
জি একদম হোম ডেলিভারি।
আচ্ছা তো ভাই ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এটা হচ্ছে ইসলামপুর বাবুলি কমপ্লেক্স, এর নিচতলায় দোকান নাম্বার একাশি বিরাশি, এটা পাটুয়াটুলি রোড ইসলামপুরে।
আচ্ছা ওকে, তো ফার্স্ট টাইম এখন কি দেখাচ্ছেন ভাই?
আমরা এই যে শুরু করি ভাই, একদম নতুন নতুন অনেক কালেকশন আমাদের অনলাইনে যত হিট ভাইরাল যে কালেকশনগুলো আছে এগুলো সবই আমাদের এখানে পাবেন।
আর শুরু করেন তো ভাই।
এই যে দেখেন চমৎকার একটা বোরকা, এগুলো ভাই বিভিন্ন পেজে আমাদের থেকে নিয়েও আপনার পনেরো ষোলোশো টাকা সেল করে, আপনাদেরকে দিয়ে দেবো আজকে অর্ধেক দামে, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
আচ্ছা অর্ধেক দামে মাত্র সাতশো টাকা।
খুব ভাইরাল একদম একটা অনলাইনের কালেকশন, কোমরে ফিতা দেওয়া আছে, কেউ যদি চান বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
আচ্ছা হুম আচ্ছা হুম সাতশো টাকা।
সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা বোরকা, মাত্র সাতশো, মাত্র সাতশো। এরপরে দেখেন এগুলো, এটার কালার আছে ভাই তিনটা।
এগুলো কালার হবে কয়টা ভাই? তিনটা কালার আছে।
হ্যাঁ আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের যে নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা সবগুলো ছবি আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা ওকে, এই যে দেখেন,
এই যে দেখেন চমৎকার একটা বোরকা ভাই, একদম অসাধারণ একটা বোরকা।
অসাধারণ। হ্যাঁ ভাই,
এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দর করে দেওয়া আছে, একটা পট্টি লাগানো আছে হাতার মধ্যে এক্সট্রা সাদা, খুব চমৎকার একটা বোরকা।
হুম ওই কন্যা যেন না আসে।
এবং এটা কোমর থেকে কুচি যাবে সামনে এবং পিছনে।
হুম হুম ওকে, মাত্র সাতশো টাকা ভাই, দিতে পারবেন তো ভাই।
দাম পড়তেছে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ভাই। এরপর জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট মাত্র সাতশো টাকা।
আচ্ছা ওকে, এই যে দেখেন একটা বোরকা, ওরে বোরকারে দেখেন কি কালেকশন দেখেন ভাই।
এরপরে দেখেন এই যে আরো একটা বোরকা আছে ভাই, চমৎকার। এগুলো অনলাইনে এক একটা ষোলো সতেরোশো টাকা করে সেল হয়।
হুম, ষোলো সতেরোশো টাকা করে ভাই, আপনারা একদম চিপ রেটে ভাই।
হ্যাঁ, আমাদের কাছে পাবেন মাত্র সাতশো ভাই, পাইকারি দাম, পাইকারি দাম মাত্র সাতশো, মাত্র সাতশো টাকা ভাই।
সাতশো কত ভাই? মাত্র সাতশো। তো ভিউয়ার যারা বোরকা নিয়ে বিজনেস করেন আজকে কিন্তু তাদের জন্য ধামাকা। যারা এক দুই পিস দিতে চান আমাকে রিকোয়েস্ট করেন নাহিদ ভাই, যারা এক দুই পিস বোরকা ভিডিও করে দেয় পাইকারি দামে তাদেরকে একটা ভিডিও দেন। তো আপনাদের রিকোয়েস্ট করলাম, এসে দেন এক পিস চাল আপনার পাচ্ছেন না ভাই, শুধু একটা স্ক্রিনশট।
জি, এক পিস চাইলেও পাইকারি দামে। হ্যাঁ, শুধু একটা স্ক্রিনশট এবং ভাই সাথে একটা অনুরোধ থাকবে, যারা যারা নিতে চান অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই, শেয়ার করে টাইমলাইনে রাখবেন যাতে ভিডিওটা না হারায় যায়।
হ্যাঁ হুম আচ্ছা ওকে।
এরপরে দেখেন আমরা আরো কিছু কালেকশন দেখাচ্ছি।
তো আপনি এক পিস নেবেন, একটা শেয়ার দেবেন, আপনার আর একটা বন্ধু পাইকারি দামে কম দামে নিতে পারে। এই যে দেখেন, ও আরে ভাই তো অসাধারণ, মানে কি তা অসাধারণ।
হ্যাঁ, এই যে দেখেন চমৎকার বোরকা ভাই, কালার কালেকশন অসাধারণ, অসাধারণ কালেকশন, মাত্র সাতশো টাকা ভাই, মাত্র সাতশো টাকা, একদম পাইকারি দামে খুচরা পেয়ে যাবেন শুধুমাত্র মোমেন্ট ফ্যাশনে।
হুম ওকে, হুম খুললে সময় পারবেন।
অনলাইনের যত ভাইরাল হিট কালেকশন সব আমাদের কাছে পাবেন মাত্র সাতশো টাকা ভাই, মাত্র সাতশো টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
ও আচ্ছা দেখেন মাত্র সাতশো টাকা, তাই না ভাই?
এই প্রাইসে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ গ্যারান্টি দিব, কেউ দিতে পারবে না, কেউই দিতে পারবে না।
আচ্ছা কেউ দিতে পারবে না ভাই।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়।
এই যে দেখেন বোরকা দেখেন, ওরে বোরকা রে।
এটার মধ্যে ভাই ছয়টা পাঁচটা কালার হয় আমাদের, পাঁচ ছয়টা কালার হয়। এই বোতাম উপরের তিনটা আপনারা খুলতে পারবেন, নিচের তিনটা নিচের যে পাঁচ ছয়টা বোতাম থাকবে এগুলো শো বাটন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
এবং হাতাও কিন্তু আপনার শার্ট হাতে যে বোতাম সহ দেওয়া থাকবে।
আচ্ছা ওকে, সাতশো টাকা।
প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। এগুলোর কালার অ্যাভেলেবেল আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কালারগুলো আপনাদেরকে দেখায় দিব।
হুম ঠিক আছে ওকে।
এরপরে এই যে দেখেন চমৎকার একটা বোরকা।
এই যে দেখেন
এই বোরকাটা আমি বলবো না ভাই নতুন, কিন্তু এই বোরকাটা আজকে এক বছর যাবত চলতেছে ভাই, রানিং বোরকা, একদম রানিং বোরকা।
এক বছর যাবত ভাই, আর সেই কোয়ালিটি তাই না ভাই?
আমাদের ছয়টা কালার হয় ভাই। জি, একদম কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। মোমেন্ট ফ্যাশনের কোয়ালিটি নিয়ে কখনো কম্প্রোমাইজ করে না, হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি।
আচ্ছা
কেউ যদি প্রমাণ করতে পারেন দুবাই চেরি না, তার জন্য দশটা বোরকা ফ্রি, একদম হান্ড্রেড পার্সেন্ট।
এরকম ভাই।
এই কুচিটা ভাই বুক থেকে যাবে সামনে এবং পিছনে, এবং এই যে আপনার হাতায়ও কুচি করা থাকবে, ফিতা দেওয়া আছে, শার্ট বাটন দেওয়া আছে, মাত্র সাতশো টাকা।
আচ্ছা ওকে হুম আচ্ছা হুম সাতশো টাকা, ছয়টা
এটার কালার হবে ভাই ছয়টা। ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কালারগুলো ইনশাল্লাহ দেখায় দিতে পারবো।
ওকে
এরপরে দেখেন এটারই কাছাকাছি আরেকটা মডেল, এটাও বুক থেকে কুচি করা।
হুম হুম সেই হুম
এটার হাতায় কুচিটা থাকবে না, অনেকে হাতায় কুচি পছন্দ করেন না, তাদের জন্য এটা সেম আগের মতোই, শুধু হাতায় কুচি থাকবে না।
হুম সাতশো টাকা,
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। আজকে ভাই যে অফার দিছি ভাই সীমিত সময়ের জন্য, যারা যারা নিতে চান ফাটাফাটি ভাই, সারা বছরের শ্রেষ্ঠ অফার, মাত্র সাতশো ভাই।
ফাটাফাটি আবার না ভাই? ও সে একটা বোরকা দেখেন, হুম
কালার আছে পাঁচ ছয়টা, মাত্র সাতশো।
মাত্র সাতশো দিয়ে দিচ্ছেন সব কম দামে এছাড়া।
এরপর দেখেন আরো নতুন কালেকশন দেখাচ্ছি, একবারে নিউ লেটেস্ট কালেকশন ভাই।
ওরে ভাই হুম
এই যেই দামটা দিব ভাই, এই দামে যদি অন্য কেউ দিয়ে থাকে ভাই, বললাম দশটা বোরকা ফ্রি আপনার জন্য, একদম ফ্রি।
হুম দশটা বোরকা দিবেন ভাই,
এই দামে কেউ দিতে পারবে না, গ্যারান্টি।
এত কম দামে দিচ্ছেন ভাই, সাতশো টাকা মাত্র।
এত কম দাম, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
হ্যাঁ আচ্ছা
এ বোরকা সেল করলে লাভ থাকবে ভাই অনলি পঁচিশ টাকা, অনলি পঁচিশ টাকা।
অনলি পঁচিশ টাকা। আচ্ছা
এরপরে দেখেন এই যে বলেই দিলাম, গোবর ফাঁস করে দিলাম, এই যে দেখেন মাত্র সাতশো।
এই যে দেখেন মাত্র সাতশো।
ওইটার মধ্যে এটা একটা কালার, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা পড়বে এগুলো ভাই, একদম মাত্র সাতশো।
হুম মাশাল্লাহ।
আর একটা রিকোয়েস্ট হলো, যাদের এই পাইকারি দামে দেওয়ার পরও যারা ইনবক্সে এসে দামাদামি করার চিন্তা ভাবনা থাকবে তারা দয়া করে নক করবেন না। এগুলো পাইকারি দোকান, পাইকারি দামে খুচরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র সাতশো।
ভাই কেউ যদি বলেন একটা টাকা কম, তা এক টাকা কম হবে না ভাই,
একটা একটা করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
তবে প্রাইস ফিক্সড।
বিভিন্ন কালার ডিজাইন, এই বোরকাগুলো Price fixed.
হুম
লম্বা হবে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, কারো যদি পঞ্চাশ লাগে আমরা তৈরি করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ছাপ্পান্ন হবে ভাই?
হ্যাঁ, লম্বা বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। এই যে দেখেন, এটার মধ্যে আরও একটা কালার দেখাচ্ছি।
আচ্ছা ওকে।
অনেক আছে একবারে লাইট বোরকা পছন্দ করেন, এই যে দেখেন একদম লাইটিং, ঠিক আছে, মাত্র সাতশো টাকা পড়বে, মাত্র সাতশো।
হুম ওরে ভাই লাইটিং বোরকা, জি অনেক আপুরা এগুলো পছন্দ করেন। আচ্ছা ওকে, সাতশো টাকা। হ্যাঁ
এরপরে অনেকে আছেন আপনার সিম্পলের মধ্যে আবায়া চান এক কালার, তাদের জন্য এই যে দেখেন একদম আবায়া, পারফেক্ট কালারের আবায়া।
হুম হুম ওরে আবায়া দেখেন না এবার। ও আচ্ছা
এটারও কালার হবে আপনার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, খয়েরি এবং এই অলিভ কালারটা।
হুম সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা ভাই, মাত্র সাতশো। এবং এখানে দেখেন আরও একটা চমৎকার নতুন ডিজাইনের বোরকা নিয়ে আসছি।
হুম
বিভিন্ন পেজে বোরকাটা আঠারোশো দুই হাজার টাকা সেল করে ভাই।
আচ্ছা হুম তিনটা করছে।
তিন কুচির বোরকা, এই যে একটা কুচি, দুইটা কুচি এবং নিচে আরও একটা কুচি, তিনটা কুচি।
হ্যাঁ
সামনেও যেমন থাকবে পিছনে তেমন, এবং হাতাটা খুব সুন্দর করে একটা ফুল দেওয়া আছে হাতার মধ্যে।
হুম আচ্ছা হুম মাত্র সাতশো টাকা দিয়ে দিয়েছেন ভাই।
প্রায় এটার কালার হবে তিনটা, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। জি ভাই।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স দেখেন, এছাড়া কিন্তু ভাইয়ের সাথে আরো অনেক অনেক বোরকা আছে, আমরা এগুলো নেক্সট দেখার চেষ্টা করবো নাকি ভাই? দেখাচ্ছেন ভাই আমাদেরকে ভাই?
এরপরে দেখেন ভাই, কালেকশনের শেষ নাই, আমরা জাস্ট কিছু কালেকশন আপনাদের দেখা দিচ্ছি একটা করে কালার।
কাল হুম ও আচ্ছা
এই যে দেখেন, এই বোরকার অবশ্য একটাই কালার, কিন্তু এই কালারটাই রানিং, খুব সুন্দর চমৎকার একটা কালার।
হুম
তিন কালারের কম্বিনেশনে আবায়া পাচ্ছেন, সাথে এই যে রিপিট পাথর পাচ্ছেন এখানে, ঠিক আছে।
হুম মাশাআল্লাহ, মাত্র আটশো টাকা দিয়ে দিয়েছেন।
প্রাইস পড়বে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এরপরে নিয়ে আসছি ভাই আমরা মালয়েশিয়ান খিমার।
আচ্ছা
এই যে দেখেন মালয়েশিয়ান খিমার, এটা কিন্তু আপনার ফ্রি সাইজ, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন আটান্ন সবাই পরতে পারবেন, ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার উপরের পার্টটা, স্কার্ট এবং টপসের সমন্বয় বোরকা।
হুম
এই যে দেখেন এটা ফ্রি সাইজ, ঠিক আছে, হ্যাঁ একদম খিমার।
আচ্ছা ও সে কি মারা ভাই?
এই যে এটার সাথে আপনার ফিতাও দেওয়া থাকবে।
হুম কত করে ভাই?
এটার কালার হবে ভাই ছয়টা, প্রাইস পড়বে মাত্র আটশো টাকা।
আচ্ছা তারপরে
এরপরে ভাই আরেকটা কন্ট্রাস্টের মধ্যে ফাটাফাটি একটা বোরকা নিয়ে আসছি, দেখেন অস্থির একটা কম্বিনেশন ভাই, মাস্টারের সাথে আপনার স্কিন কালারের কম্বিনেশন, অস্থির একটা কম্বিনেশন।
হুম ওরে ফাটাফাটি বোরখা দেখেন, অস্থির মানে কি সেরকম। হুম
প্রাইস পড়বে মাত্র আটশো তিরিশ টাকা, মাত্র আটশো তিরিশ টাকা ভাই।
আটশো তিরিশ টাকা।
এই দামে ভাই এই বোরকা পাওয়া অসম্ভব।
আচ্ছা
এরপরে খিমারের মধ্যে
আসলে ভাই প্রত্যেকটা কালেকশন দেখেন ভাই, প্রত্যেকটা কালার হবে না ভাই?
প্রত্যেকটারই কালার আছে, সবগুলা বোরকারই কালার আছে।
ও দেখেন কি দেখাচ্ছে ভাই এগুলো।
এই যে দেখেন, এটা হচ্ছে ভাই উপরের পার্ট, টপসটা, স্কার্ট এবং টপসের সমন্বয়, এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ আরে ভাই কত করে ভাই এগুলো?
এটা কিন্তু আপনার দুইটা ফিতাও দেওয়া আছে। এটা প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। হুম
এরপরে হচ্ছে যে দেখেন ভাই, এই বোরকাটার কথা কি বলবো, এইটার তুলনা এটা নিজেই ভাই চমৎকার একটা বোরকা ভাই।
হুম ও এটা তো ওয়াও তাই না ভাই?
যে এক্সট্রা করে আপনার কাপড় দেওয়া আছে, বক্স করে কুচি দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা
এবং পিছনে দেখেন বিশাল একটা একদম কাপড় দেওয়া আছে এক্সট্রা।
মাশাআল্লাহ। হ্যাঁ ও সেই
এটার মধ্যে কালার হবে ভাই চারটা। ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কালারগুলো আপনাদের দেখায় দিব। প্রাইস পড়বে মাত্র আপনার আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এরপরে ভাই মহুয়া বোরকা, মহুয়া বোরকা ভাই, এই যে দেখেন চমৎকার একটা মহুয়া বোরকা নিয়ে আসছি আমরা।
হুম মহুয়া বোরকা, প্রত্যেকটা বোরকা কালেকশন দেখেন ভিউয়ার্স, একদম কোয়ালিটি দেখেন, ও একেবারে আনকমন তাই না ভাই?
এবং আপনাদের এবং জানানোর জন্য বলতে হয় ভাই, এই যে এখানে যে আমরা শাটিন কাপড়টা ব্যবহার করেছি, এটা হচ্ছে hundred percent original stitch satin.
হুম হুম ও হুম আচ্ছা আচ্ছা,
অনেকে আছে লেভেল ইউজ করে, যেটা ভাই দুই চার দিন ব্যবহার করলে নষ্ট হয়ে যাবে। আমাদের এটা দুই চার বছরও ইনশাল্লাহ কিছু হবে না,
এটা অনলাইন ফেসবুকে যত তত ভাইরাল যত কালেকশন সব পাওয়া যাবে নাকি ভাই বোরকা জগতে ভাই?
সব মোমেন্ট ফ্যাশনে ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, ও মোমেন্ট ফ্যাশন পাবেন।
এই এই যে মহুয়ার আপনার দেখেন এটা কত বড়, এই যে দেখেন মহুয়ার আপনার উপরের এই যে কেরা কত বড়, এটা মহুয়ার উপরের পার্ট ভাই বিশাল বড়, এই যে হাতে লাগবেই না ভাই।
হুম আরে মহুয়া দেখেন, এটা আবার কি ভাই? ও রে ভাই, এটা মহুয়া বোরকা। হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই মহুয়া বোরকা মাত্র নয়শো টাকা ভাই, একদম ভাই নয়শো টাকা।
নশো টাকা ভাই। সাইজ হবে কয়টা ভাইয়ের?
এটার সাইজ এটার বাহান্ন চুয়ান্ন তিনটা করে সাইজ।
বাহান্ন চুয়ান্ন। হ্যাঁ,
হ্যাঁ কেউ যদি আপনার পঞ্চাশ সাইজ চায় আমরা তৈরি করে দিব, কোনো সমস্যা নেই।
ছাপ্পান্ন পারবেন না? ছাপ্পান্ন ভাই।
হ্যাঁ ছাপ্পান্ন হবে, কোনো সমস্যা নেই।
ও এই যে দেখেন,
এই যে ভাই চমৎকার, এটা হচ্ছে অ্যাটাচ কোটি, অ্যাটাচ কোটি বোরকা।
আচ্ছা হুম
এই যে অ্যাটাচ কোটি বোরকা, প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা।
নশো টাকা মাত্র। হ্যাঁ
এবং এই যে নিচে কালো জাম মাস্টার তিনটা কালারের কম্বিনেশন, প্রাইস পড়বে মাত্র নয়শো।
আচ্ছা ওকে,
এরপরে আরও একটা চমৎকার কালেকশন নিয়ে আসছি দেখেন, চমৎকারের শেষ নেই ভাই, মোমেন্ট ফ্যাশনের চমৎকার আর চমৎকার।
আরো চমৎকার আছে ভাই। কি রে ভাই? ওরে মোমেন্ট ফ্যাশনের চমৎকার দেখেন।
এই যে আলাদা কোটি, এই যে ভাই জিপার সিস্টেম দেওয়া আছে ভাই, কোনো সমস্যা নাই ভাই, জিপার সিস্টেম এবং খুব ভালো মানের জিপার, কোনো আলতু ফালতু জিপার না।
ও ভাই চেন সিস্টেম। হ্যাঁ ভাই, ও আরে ভাই কি এবার, ওরে ভাই প্রত্যেকটা বোরখা কিন্তু কোয়ালিটিফুল। আমি আবারও বলি, যারা ভালো মানে কোয়ালিটিফুল বোরখা কিনতে চান মোমেন্ট ফ্যাশন চলে যান, পাইকারি দামে এক পিস না ভাই?
হ্যাঁ ভাই পাইকারি দামি খুচরা দিয়ে দিব।
হুম হুম
অফারটা থাকবে শুধুমাত্র যারা শেয়ার করবেন তাদের জন্য, এবং অফারটা থাকবে দশ দিনের জন্য ভাই, সারা বছর তো দেওয়া সম্ভব না, দশ দিনের জন্য অফারটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে, দশ দিনের জন্য। হ্যাঁ হুম আচ্ছা ওকে, আচ্ছা
এই যে আমাদের দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে আপনার আলাদা পার্টটা আর কি। এরপরে আমরা জাস্ট আর দুইটা বোরকা দেখাই ভাই, ভিডিওটা শেষ করে দেবো ইনশাল্লাহ।
আরো দুটো দেখাবেন। দেখেন ভাই কালেকশন ভাই তো শেষ নাই।
হ্যাঁ এই যে দেখেন ভাই, শেষ নাই ভাই, চমৎকার ভাই।
ও ভাই দেখেন
এটা ভাই একদম মনে করেন অন্ধকার রাতও গ্লেজ দিবে আপনারে, বুঝে ফেলবে যে ওই মানুষটা এখানে দাঁড়ায় আছে ভাই।
অন্ধকার এত ভাই গ্লাস দেবে ভাই।
চমৎকার একটা বোরকা ভাই।
হুম হুম
এটা হচ্ছে এমসি পাথরের কালার হবে চারটা, এবং এটার সাথে একটা ওড়নাও আছে দেখেন, এই যে দেখেন ওড়নাটাও আপনার পাথর দিয়ে দেওয়া থাকবে।
আচ্ছা ও মা বারোশো টাকা।
প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা ওড়না সহ।
হ্যাঁ আচ্ছা হুম
এবং লাস্ট একটা বোরকা আমরা যে দেখাচ্ছি, এটারও চারটা কালার ভাই, সময় থাকলে চারটা কালারই দেখাইতে আমি হোয়াটসঅ্যাপে নক দিয়ে কালারগুলো দেখাই দিব।
চারটা কালার ভাই, ব্ল্যাক দেখেন, ও
এই যে দেখেন, এটা হচ্ছে ভাই অস্থির একটা কালেকশন, একদম আপডেটেড।
সেই আপডেট।
এই যে দেখেন হাতার মধ্যে দুইটা করে কত সুন্দর সিস্টেম করে দেওয়া আছে, সামনে এবং পিছনে দুই সাইডে স্টোন করা থাকবে।
হুম হুম হুম
এবং এটা হচ্ছে আপনার বোরকার ইনার পার্টটা, এই যে এটা হচ্ছে আপনার বোরকার কোটি পার্ট, এটা হচ্ছে আপনার কোটি পার্ট।
আচ্ছা হুম কোটি।
অনেকে হচ্ছে যে টেনশনে থাকেন এই পাথর উঠে যাবে কিনা ভাই, দুই তিন বছরও ইউজ করলে কিচ্ছু হবে না, শ্যাম্পু ওয়াশ করবেন কিচ্ছু হবে না ভাই, যতই ঘষি পাথর কিচ্ছু হবে না দুই তিন বছরে।
আচ্ছা পাথর কিছু হবে না। হুম হুম আচ্ছা এগুলো প্রাইস কেমন ভাই?
এটা হচ্ছে আপনার বোরকাটা চমৎকার, এবং সাথে পাচ্ছেন একটা ওড়না, এবং ওড়নারও দুই সাইডে দুই স্টোন করা থাকবে।
হুম হাতে পারবেন না? ওরে ভাই সব কমপ্লিট একবারে।
প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা, একদম কমপ্লিট সেট মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে ভাইদের সব কালেকশন থাকে, দেখাতে পারলাম না, তো ভাই সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই লাস্টে।
জি, এটা হচ্ছে আমাদের ইসলামপুর পাটুয়াটুলি রোডে বাবুলি ইসলামপুর কমপ্লেক্স মার্কেটের নাম, আর দোকান নাম্বার একাশি বিরাশি, নিচতলায় মোমেন্ট ফ্যাশন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।